বিধায়ক শ্রী রঞ্জিত দেববর্মা মহোদয় যে শর্ট নোটিশ এখানে এনেছেন যে চুক্তিটা হয়েছে এবং এই চুক্তির বিষয়ে এখানে আলোচনা। আমি এতক্ষণ শুনছিলাম এবং আনসারও আমাদের ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয়, tribal welfare minister দিয়েছেন। এখানে ত্রিপুরা গভর্নমেন্ট এবং তিপ্রা মথা পার্টি যখন ওনারা বিরোধী দলে ছিলেন, তারপরে কিন্তু ওনারা এখন আমাদের এই ট্রেজারি বেঞ্চের সদস্য হয়েছে এবং এইগুলোর ইতিহাস আমরা জানি, কিভাবে আসলেন এবং কাকে কি দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি আমরা সব জানি। এবং এখানে যে চুক্তিটা আছে, এই চুক্তির বিষয়ে কয়েকবার যখনই আমার কাছে এই মথার পক্ষ থেকে বারবার যখন আমাকে বলা হতো এবং তার আগেও এই চুক্তির পেছনেও কিন্তু আমার উপর বারবার আমাকে বলার পরে কিন্তু চুক্তির বিষয়ে কিন্তু আমি এর মধ্যে অনেকটা সহায়ক ভূমিকা আমি নিয়েছিলাম যে তাড়াতাড়ি, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। তারপরে সেটা হলো, হওয়ার পরে সেটা কিন্তু ভুললে চলবে না যে ওই সময় যখন আমার উপর বলা হলো, আমিও মানে কেন্দ্রীয় সরকারের সাথে আমি কথা বলেছি, হোম মিনিস্ট্রির সাথে কথা বলেছি, আমাদের পার্টির কথা যদি বলেন, পার্টির মাধ্যমে আমরা কথা বলেছি। এবং তখনও কিন্তু একটা এরকম একটা অবস্থা হয়েছিল যে আমরা সবাই একসাথে থাকি, যেটা আপনি বললেন, আমরা একদম ব্রাদারহুড, ব্রাদারহুড ভাব যে আপনি বললেন, এরকম আমাদের মধ্যেও সেরকম একটা ফিলিংস আমাদের ছিল। এবং সেই আশা নিয়ে আমিও তখন ভাবলাম যে আমরা ত্রিপুরাকে যদি একসাথে নিয়ে যেতে চাই, এখানে যেটা বলা হয়েছে যে জনজাতিদের যদি উন্নয়ন না হয়, ত্রিপুরা উন্নয়ন হবে না, আমার কথাটা এখানে বলা হয়েছে, এটা কিন্তু কথার কথা না, মনের থেকে আমি কথাটা বলি। বিল সম্পর্কে কথা হয়েছে, বিভিন্ন 125 যে আমাদের constitutional amendment bill, তার বিষয়ে কথা হয়েছে। এখানে কথা হয়েছে 28টা এমডিসি আছে, তার আসন সংখ্যা বাড়ানো, আমাদের সরকার আসার পর 50টা আসন সংখ্যা, আমাদের ক্যাবিনেট থেকে ডিসিশন নিয়ে কিন্তু এগুলো পাঠানো হয়েছে। তো আমাদের তরফ থেকে কিন্তু কোনো রকম এরকমটা না যে না কোনো লুকোচুরির বিষয় আছে। তো এই বিষয়গুলো যখন কার্যকরী করার বিষয় যখন দাঁড়াচ্ছে, তখনও যখন পাঠানো হয়েছিল, তারপরে একটা বিরাট গ্যাপ হয়েছে, সেটা তখনও হচ্ছিল না।
তারপরেই কিন্তু এই বিষয়গুলো যখন আমি আমাদের কেন্দ্রীয় সরকারের সাথে আমি কথা বলি, আমাদের পার্টির সাথে আমি কথা বলি, যা হয়ে থাকে যখন একটা চুক্তি হয় সবাইকে ইনভলভ করতে হয়, বুঝতে হয়, তারপরেই কিন্তু এই চুক্তির কারণে আমার যেতে হয়েছে সেখানে। আমাদের রঞ্জিত বাবুও সেখানে, ওনার সেখানে যাওয়ার বিষয়ে আমাকে উনি আমার হেল্প চেয়েছেন, সেখানে আমি ওনার যাওয়ার ব্যবস্থা পর্যন্ত আমি করেছিলাম। আমার এখনো মনে আছে, আমার তরফ থেকে কোনো অসুবিধা নেই। কিন্তু ঘটনা হয়েছে, যেহেতু চুক্তি হয়েছে, চুক্তির অগ্রগতি দুবার, তিনবার, বারবার টেলিফোনিক ইত্যাদি, আমি নিজেও একবার আমাকে ডেকেছিল, আমিও সেখানকার যাদেরকে ভার দেওয়া হয়েছে, যে কমিটির যে এখানে ঘোষণা করা হয়েছে, ওনাদের সাথে আমরা কথা বলেছি। হতেই পারে যেটা এখানে যেসব বিষয়গুলো এসছে, এই বিষয়ের উপরে আলোচনা হতে পারে। আমরা যখন আমার সাথে কথা হয়েছে, আমাদের যে প্রতিনিধি আছে সরকারের, তাদের সাথে কথা হয়েছে যে এটা করলে কি কি সুবিধা হবে, এটা যদি না করি কি কি অসুবিধা, একটা কথা কিন্তু চলছে। সেই জায়গার মধ্যে আমাদেরও দেখতে হবে যে ইন্ট্রোস্পেক্টিভ যে বিষয়, সেটাও দেখতে হবে যে এটা কেন ডিলে হচ্ছে। আমাদেরও দেখতে হবে কিন্তু কেন ডিলে হবে। আমি এটা বলছি না ডিলে হওয়াটা উচিত, আমাদেরও উচিত এটা ডিলে যাতে না হয়। যেহেতু এত স্ট্রংলি এটা এগিয়েছে, কেন এই ডিলেটা হলো? যে ইন্ট্রোস্পেক্টিভ আমরা করবো না, কেন এটা হবে? এবং সেই জায়গার মধ্যে যদি নিজেদের বিষয়ে আমরা যদি খালি একজনকে দেখাবো যে এটা হচ্ছে না, হচ্ছে না, আমি খুব পরিষ্কারভাবে এটা বলতে চাই, তার কারণ কিছু কিছু একটা হতে গেলে আমার বিষয়টাও কিন্তু আমাদের সেই বিষয়ে কিন্তু বলা উচিত। অনেকগুলো পারিপার্শ্বিক অবস্থার কারণে হয়তোবা ডিলে হচ্ছে। এখন এই যে বিষয়টা হয়েছে, যেটা আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের যেটা tribal welfare minister বিকাশবাবু যেটা বললেন, যেটা আমাদের অনিমেষবাবু বলেছেন যে আগের থেকেই লিখিত আকারে রয়েছে এরকম বিষয়টা, যখন যেহেতু এটা শর্ট নোটিশ এসছে, তো এখানে তো এইভাবেই হয়, উনি বাংলাতে সেটা পড়েছেন, এইরকম না যে আগের থেকে আমি তাহলে বুঝে তাহলে এই শোনার কি দরকার ছিল সেটা। প্রতিটা জিনিসে যদি আমি খালি দেখি, মানে ফল্ট ফাইন্ডিং যদি আমি খুঁজতে থাকি, তাহলে তো বিষয়গুলো হবে না। খুব ইজি, লিখিত আকারেই হোক, আমিও অনেক সময় লিখিতভাবে বলি। কাজে এই যে একটা মানে একটা এমিকেবল এবং একটা অনেস্টির সাথে, একটা মনের সাথে বসে আমরা কথা যদি বলি, কেন এটা দেরি হবে, আমরা কেন এটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না? যতটুকু হয়েছে এবং তো অগ্রগতি তো আমি বলছি তো, কি কারণে অগ্রগতি হয়েছে, আমরা বসি, আমরা কথা বলবো বসে, কেন আমরা নিজেদের মধ্যে কথা বলবো। এবং এই বিষয়টা সত্যি আমি বলছি, উনি যেটা বলেছেন ঠিকই বলেছেন যে এখানে we are not only both of us party, এখানে কিন্তু এখানে ডিসিশন নেওয়া যাবে না। এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আছে, যদি আমরা যদি ডিসিশন নিতাম তাহলে তো আমরাই করে নিতে পারতাম, তাহলে বিগ ব্রাদার একজন দরকার প্রয়োজন।
সেই কারণে তো সবাই, আপনারাও গেছেন এখানে, আমাদের থেকে বরং আপনাদের পক্ষ থেকে বেশি গেছে সেখানে, তবেই আমাদেরকে ডাক করেছে, আমরাও চেষ্টা করেছি, তবে গিয়ে একটা এই ট্রাইপার্টিট যে এগ্রিমেন্টটা সেটা হয়েছে। এবং সেই ট্রাইপার্টিট এগ্রিমেন্ট আমি তো বলবো এটা কার্যকরী হওয়া উচিত। কিন্তু কার্যকরী করতে গেলে যদি ঠিক আছে তিনবার, চারবার, পাঁচবার, অনেকবার আমাদের মিটিং হয়েছে, এখন কেন এটা স্তব্ধ হয়ে গেল এটা বুঝতে হবে আমাদের, আমাদের বসে আবার কথা বলতে হবে। এবং আমি একটা বললাম, সামনে বললাম একটা, পরে দেখা গেল আরেক রকম কথা বলছি, এটা কিরকম হচ্ছে এটা? আমাদের মধ্যে আমি যেটা বলবো এক কথা বলবো। আমি আজকে আপনাকে খুব ভালো লাগলো, আপনি স্পষ্টভাবে যেটা বলবো এর মধ্যে আর কোনো ট্রিক্স নেই, কিন্তু এত ভালো লাগে কথা বলতে, সমাধানের বিষয় দাঁড়ায় না। তো আমি একদিকে এটা করবো, আবার যেহেতু এখানের মধ্যে আমাদের মিশ্র, মানে বিভিন্ন মিশ্র যারা ইয়ে আছে, জাতি জনজাতির এখানে সমষ্টিগত, সবার কথা চিন্তা করে এমন একটা জায়গায় আমাদের যেতে হবে যাতে কেউ হার্ট না হয়, এটা ফিল করতে হবে। খালি আমি আমি যদি বলি তাহলে কিন্তু এটাও চিন্তা করতে হবে, আমরা যদি আগামী দিন আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে হয় তাহলে এইগুলো বিষয় নিয়ে আমাদের আলোচনা দরকার। আমার ব্যক্তিগত তরফ থেকে যদি বলেন বা as a chief minister হিসাবে এখন বলেন, তাহলে আমি বলবো যে আমরা বসে কথা বলি। আমরাও চাই না, আপনারা নিশ্চয়ই অধৈর্য হয়েছেন, নো ডাউট, যে কেন এত দেরি হবে, কেন এটা হবে। তবেই আজকে বিধানসভার মধ্যে এই বিষয়টা এসেছে। এখানে বিধানসভাতে এখানে মানে আসার কোনো প্রয়োজন নেই কিন্তু, কারণ যেহেতু you got the opportunity, got the opportunity to say something in this মানে বিধানসভা অ্যাসেম্বলি, আপনি বলেছেন, এর জন্য আমি বলবো না যে এটা ভুল হয়েছে, কিন্তু ভালো হয়েছে এগুলো আলোচনার মাধ্যমে। এখানে তো এটা অগ্রগতি কি, আমি যদি দু কথা দিয়ে আমি বলে দিই যে অগ্রগতি ওই দুবার তিনবার আমরা বলেছি, এ বাস এতটুকু, তাহলে তো হবে না। আসল হচ্ছে যে আমরা টার্গেটে আমরা যেতে পারবো কিনা, that we have to ensure. সেই বিষয়টা আমাদের কথা বলতে হবে। আমার এটা কার, আমরা কারণে না ওনার কারণে না আমাদের থার্ড পার্টি যেটা আমাদের ভারত সরকারের কারণে, এই বিষয়গুলো আমরা বসে কথা বলবো না তো তবেই গিয়ে আমরা, ঠিক আছে আপনি 19-20 চেয়েছেন, হয়তো বা সেটা 19 হতে পারে। আবার কোনো জায়গার মধ্যে আমাদের মনে হচ্ছে যে এখানে যদি সবার সেন্টিমেন্ট রাখতে হবে তাহলে এটাও একটা আলোচনা হবে, কিন্তু আলোচনার নামে আমি যদি গায়ের জোর দিয়ে আমি করতে যাই, এই সমাধান হবে না। আমরা বসে সুন্দরভাবে বুঝতে হবে, সবসময় প্রেসারে কোনো কাজ হবে। আমরা চাই এতগুলো এতগুলো চুক্তি মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আজকে এতগুলো আমাদের টেরোরিস্টদের সাথে আমাদের চুক্তি হয়ে গেল, এতগুলো চুক্তি, about 14, 13 to 14 North Eastern জুড়ে। তো সেই জায়গায় টেরোরিজমের মতো সংস্থা, তাদের সাথে চুক্তি হয়েছে, সম্পন্ন হচ্ছে। আর এটা তো পলিটিক্যাল, সেটা কেন সমাধান হবে না? আগে বুঝতে হবে। আমরা বসে কথা বলি, কিন্তু আমার মনে হয় যে যেটা বলেছে একদম পরিষ্কার, যেটা আমি ওনাকে যে কথাটা বলেছেন যে এটা যেহেতু এখানে আরেকটা পার্টি আছে, এখানে অ্যাসেম্বলির মধ্যে বসে আমরা যদি বলে দিই, অসম্ভব, এটা হবে না। That is the core, মানে essence of this, মানে expression of our honourable, না, অনারেবল ক্যাবিনেট। বাকি আপনারা যেটা বলবেন, মানে আমার বক্তব্য একটু, আমাদের তরফ থেকে কোনো সমস্যা না, আমার তরফ থেকে কোনো সমাধান না। We can sit together and we can decide. যেখানে দেখুন, আমি আবার বলছি, আপনারা জনজাতিদের যেখানে আর্থসামাজিক উন্নয়নের কথা বলছেন, আমি যদি এখানে বলি, তো এইগুলো কিন্তু কিছুটা রিপিট হবে, নতুন নতুন বিষয় আসবে। আজকে অনেক বিষয় আছে, আজকে যেমন ইউনিয়ন সিভিল কোডের কথা বলছি, আজকে এইসব বিষয় কিন্তু আসছে, তো এইগুলো নিয়ে কথা বলতে হবে। আজকে union civil code আসছে সারা ভারতবর্ষের মধ্যে, তো unified civil code, তো এইগুলো আসবে না কথাগুলো? তাহলে বলবে না, আপনারা এটা করলে আমাদের এই সুবিধা হতে, আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে কথা বলতে হবে। If it is possible, why, yes, we can do it. তো এগুলো আজকে আইজিএম হসপিটালের কথা রঞ্জিত বাবু বলেছেন, আমি আইজিএম হসপিটালে আমি নিজেও চাকরি করেছি, সেখানে আমি ছিলাম। এবং আইজিএম হসপিটালের এই যে Victoria Memorial hospital, আমরা সবসময় বলতাম বিএম, সেটাকে আপনার অবগতির জন্য জানাচ্ছি, বিএম হসপিটাল সেটাকে এটা তৎকালীন সময়ে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হসপিটাল আমরা করিনি, সেটাকে তুলতে হবে মাটির থেকে। তার জন্য অলরেডি আমরা টাকা প্রায় about, if I am not wrong, I exactly, I can't tell you the exact figure, about 60 to 70 crore most probably দেওয়া আছে। এটাকে ওই নতুন টেকনিক এটাকে উপরে উঠাতে হবে, এটা মাটির নিচে চলে গেছে। এবং সেটাকে একটা এন্টিক করে এই আইজিএম বিএম হসপিটালের মধ্যে কি কি কাদের কারা কারা কাজ করেছে, কখন কি করেছে, এটা একটা মিউজিয়ামের মতো হসপিটাল হলো, এটা মিউজিয়ামের মতো সেখানে রাখা আমরা চিন্তা ভাবনা করছি, অলরেডি ফাইনাল। তা এই কাজগুলো আমরা করছি। আমি আগেও বলেছি, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর আজকে উজ্জয়ন্ত প্যালেসের সামনে আমার মাস্টারদা এবং যে আমাদের মানে দুটো মূর্তি এখানে, তো সেখানে যে রেখেছে, এটা তো আমরা করিনি, যারা করেছে এখন তো তারা নেই এখানে। আমরা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আমরা এয়ারপোর্ট করেছি, এটা আপনি অস্বীকার করবেন? কামান চৌমুহনীর একটা আইসোলেটেড একটা জায়গা, সেটাকে আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে, আমার বাড়ি, আমার জন্মই এখানে, সেই মসজিদ পট্টির মধ্যে আমার জন্ম, সেখান থেকে আমরা সবসময় দেখেছি এখানে। এইগুলো আপনারা বলবেন না, আমরা এরকম, আমরা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি ওখানে লাগিয়েছি। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর এখানে ত্রিপুরা আমরা সবসময় গেট দিয়ে আসার সময়, এয়ারপোর্ট থেকে আসার পর আমাদের যে লিজেন্ড সারা পৃথিবীর মধ্যে এসডি বর্মনের নামে মূর্তি আমরা সেখানে স্থাপন করেছি, এটা বলবেন না আপনারা? একটা আমরা কোন দিকে আমরাই একমাত্র ভারতীয় জনতা পার্টির মানে যে সরকার এবং এরাই কিন্তু আজকে রাজন্যবর্গকে সম্মান দিচ্ছে। এটা আপনারা অস্বীকার করলে উপায়, মানে আমার মনে হয় এটা ভুল হবে। আপনার বিভিন্ন জায়গায় আমি দেখেছি আমরা এই বিষয়গুলো কিন্তু আমরা করছি। এখানে আপনারা দেখেন এই যে ডিফারেন্ট বিলস এর কথা বলেছেন, বিল পাঠা সবকটা কিন্তু রিলেটেড, আপনার এটা বুঝতে হবে। এগুলোর কিন্তু পলিটিক্যাল বিষয় থাকে, এই থাকে, এগুলো রিলেটেড কিন্তু। আমরা যখনই চুক্তিটা হবে, I think everything will be very ease and মানে is of doing business এবং সবকটা ইজি হবে। আগে ওই জায়গায় যেতে হবে আমাদের। 125 যেটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট শুধু ত্রিপুরার জন্য না, এটা অনেক রাজ্যে একসাথে বললে হবে না তো যে আমরা বুঝছি না, এটা হবে না তো, এটা এগুলো বুঝার বিষয় আছে। আমরা যদি এখন বলি, এখন আর ওই হোস্টেলের আমি এত টাকা বাড়িয়েছি জনজাতিদের জন্য, আমরা প্রি মেট্রিক 400 টাকা থেকে 1000 করেছি, তা আমরা কোনটা করছি না বলুন না? এখানে তো আরো গরিব শ্রেণীর বহু মানুষ আছে, এসসি কমিউনিটি আছে, ওবিসি আছে, কিন্তু এসটিদের জন্য আমরা এই যে প্রি মেট্রিক বৃত্তি 400 থেকে 1000 টাকা আমরা করেছি। এখানে আমরা বিনা পয়সায় যারা এসটি স্টুডেন্টরা আছেন তাদের পাঠ্যপুস্তক, তাদের মেধা পুরস্কার এবং বিভিন্ন বিষয়ে তাদের কোচিং প্রদান, সেটা আমরা করছি। আমরা উচ্চ শিক্ষায় যদি এসটি কোনো ছেলে মেয়েরা পড়তে যায়, এককালীন আর্থিক সাহায্য আমরা করছি। তিনটি আশ্রম বিদ্যালয়, একটি আবাসিক বিদ্যালয়কে আমরা সিনিয়র বেসিক স্তরে উন্নতি করেছি। 29টি নতুন হোস্টেল আমরা নির্মিত করেছি। 44 জনজাতি বিদ্যালয় নির্মিত করেছি। মহিলা কলেজে ট্রাইবাল হোস্টেল, আম্বেদকর কলেজে ফটিকরায় সেখানে করেছি, গন্ডা তুলসা সরকারি ডিগ্রি কলেজে হোস্টেল আমরা করেছি। এখানে 170 জন হোস্টেল ওয়ার্ডেন আমাদের ট্রাইবাল মিনিস্টার সাহেব আমাদের ক্যাবিনেটে এনেছেন যে হোস্টেল ওয়ার্ডেনের জন্য অসুবিধা হচ্ছে, আমরা সাথে সাথে, আমি যেটা বলছি এটা আমরা করি, কিন্তু যে আমি বারবার বলছি যে জনজাতিদের যদি উন্নয়ন না হয় আমরা হবো না, কথায় নয় কাজের মাধ্যমে। আমি আজকে এই হাউসে আমি জানাতে চাই, যখনই বলেছেন যে আমাদের যে ট্রাইবাল হোস্টেলগুলো আছে ওয়ার্ডেন, সাথে সাথে আমরা ডিসিশন নিয়ে 170 hostel warden outsourcing ভিত্তিতে আমরা সেটাকে নিয়োগ করার ব্যবস্থা করছি। 50টি হোস্টেল আমাদের মাননীয় আমাদের বিদ্যুৎ মন্ত্রী এখানে আছেন, 50টি হোস্টেলে সৌর বিদ্যুৎ মাধ্যমে আমরা জল পরিশোধন ব্যবস্থা করতে, এতে কত টাকা খরচা করেছি? 19 কোটি টাকা এর জন্য বরাদ্দ করা হয়েছে। একলব্য স্কুল ইএমআরএস আপনারা জানেন অলরেডি প্রথমে চারটা ছিল, সেই জায়গায় আরো মানে 17টা আসার পরে 21টা হচ্ছে, পাঁচটা চালু আছে, আর পাঁচটা মানে টোটাল আরো বাকি যেগুলো আছে সেগুলো চালু হবে। এখানে বর্তমানে ছটা চালু আছে আর ছটা রেডি আছে।
সেইভাবে আমরা কাজ করছি। বাকি বিদ্যালয়গুলো 2 বছরের মধ্যে সেগুলো হবে। আমরা চাই যে জনজাতি যারা ছেলে মেয়েরা আছে তাদের গুণগত মানে সম্পূর্ণ শিক্ষা হোক, সর্বাঙ্গীন বিকাশের ব্যবস্থা আমরা করছি। কিছুদিন আগে আপনারা দেখেছেন ডাগা, DAGA, অর্থাৎ জনজাতি ক্ষমতায়ন অভিযান, ধরতি আবা যে জনভাগিদারি অভিযান, এই যে অভিযানটা মুখের না কিন্তু কথার কাজের মাধ্যমে, এতে কি 4036টি শিবির আমরা করেছি এবং শিবিরগুলোর মধ্যে 12.7 লক্ষ জনজাতি নাগরিকদের বিভিন্ন সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। এবং সেই সুযোগ সুবিধা কি? পরিচয়পত্র, আর্থিক অন্তর্ভুক্তি, স্বাস্থ্য সেবা, কল্যাণমূলক নানাবিধ যে বেনিফিশিয়ারি স্কিম, তাদের এই সুযোগগুলো এই অভিযানের মেইন লক্ষ্য। তাছাড়া আমাদের প্রতিজন মিনিস্টার এই যে প্রতিটি জেলায় যাতে এই অভিযান সফল হয়, আমাদের একজন করে মন্ত্রীকে প্রভারী হিসাবে নিযুক্ত করা হয়েছে, যাতে এটা বাস্তবায়ন হয় এবং জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি করার জন্য সেটা আমরা দিয়েছি। আমাদের ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান 2nd October 2024-এ আমরা শুরু করেছিলাম। আটটি জেলায় 52টি ব্লকের 392টি জনজাতি গ্রামে আমরা সেটা বাস্তবায়িত করেছি। হোস্টেল নির্মাণ, জনজাতি বিপণন কেন্দ্র এবং FRA, forest right sell স্থাপনের জন্য 81 কোটি 69 লক্ষ টাকা আমরা বরাদ্দ করেছি। এবং শুধু তাই নয়, এখানে ফিশারি, আমাদের মৎস্যমন্ত্রী এখানে আছেন, মৎস্য চাষের জন্য আমরা অলরেডি 1 কোটি 12 লক্ষ টাকা সেখানে দেওয়া হয়েছে। উদ্যান পালনের জন্য 2.36 লক্ষ টাকা দিয়েছি। 119টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের জন্য 14.28 করোড় টাকা দেওয়া হয়। 7667 পরিবার ও 512টি জনবসতি স্থানে বিদ্যুৎ সংযোগের জন্য 42.37 করোড় টাকা দেওয়া হয়। তাহলে এগুলোকে আমরা করছি না কেন? আমরা জনজাতিদের জন্য তো করছি কেন? জীবিকা অর্থনৈতিক উন্নয়নে রাবার মিশন, এখানে কথা বলা হয়েছে যে রাবারের বিষয়ে, রাবার চাষের আগে আছিল 30,000 হেক্টর, সেখান থেকে বাড়িয়ে আমরা 69,000 হেক্টর আমরা বাড়িয়েছি। 2021 থেকে 25 58,000-এরও বেশি ভোক্তা এতে সহায়তা পেয়েছে। স্মোক হাউস নিয়ে অনেক কথা হয় এবং যাতে স্ট্যান্ডার্ডাইজেশন হয়, এই আমাদের শিট বেটার হয়, তার জন্য আরো 25টি রাবার যেখানে প্রক্রিয়াকরণ সেটা স্থাপন করা হয়েছে। তো এইগুলো তো আমরা করছি কেন? আমরা 2023 সালের নভেম্বর মাসে মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন জনজাতি গৌরব দিবস সেটা পালন করার জন্য, এবং সেইভাবে আমরা কিন্তু এখানে মিশন আমরা চালু করি। শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, স্যানিটেশন হোক, পানীয় জল হোক, জীবিকা হোক, সব জায়গায় কিন্তু আমরা এই কাজটা করছি। মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশে যারা পশুপালন যারা করছেন তাদেরকে 25,000 টাকা আর্থিক সহায়তা আমরা দিচ্ছি এখানে। আর 7670 জন সুবিধাভোগী এতে উপকৃত হয়েছে এবং মোট ব্যয় হয়েছে 19 কোটি 18 লক্ষ টাকা। 500টি বৈদ্যুতিক অটো রিক্সা যারা বেকার জনজাতি আছেন তাদের মধ্যে একটা বিতরণের প্রকল্প আমরা করেছি। এখানে আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার আছেন, আমাদের ট্রাইবেল মিনিস্টারও আছেন। নিট জেই এবং সিভিল সার্ভিস পরীক্ষার জন্য শ্রেষ্ঠ best coaching centre যেটা, তার জন্য সুপার 100 স্কিম আমরা চালু করেছি ট্রেসপের মাধ্যমে। ট্রেসপের জন্য আমরা 1400 কোটি টাকা নিয়েছি 23টি জনজাতি যে এরিয়া আছে সেখানে বাস্তবায়িত করার জন্য। সেখানে একই বিষয়, শিক্ষা, সড়ক, জীবিকা, তো সব জায়গায় জনজাতিদের যেখানে যেখানে ডেভেলপ করার দরকার সেটা আমরা করছি। দুটি synthetic football turf আমাদের এখানে স্পোর্টস মিনিস্টার সাহেব আছেন এখানে, সেখানে নির্মাণ হচ্ছে, আরেকটি অলরেডি নির্মাণের ব্যবস্থা করে। কারণ প্রায়শ আমি দেখি বিভিন্ন জায়গায়, আজকাল আমি নলছড়ে সেদিন আমি গিয়েছিলাম সুইমিং এ, আমি দেখেছি জনজাতি ছোট ছোট ছেলে মেয়েরা এত সুন্দর করছে। তো জনজাতিদের মধ্যে স্পোর্টসের এবিলিটি আমি দেখছি অনেক বেশি। বারবার সব জায়গায় বলি, তাদেরকে আমাদের ইউটিলাইজ করতে হবে, তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাদের যা যা ডেভেলপমেন্ট কোচিং যেখানে হবে সেটা। আমরা একটা থিম এনেছি যে "Football is game, drugs are free." এই থিমে জনজাতি হোস্টেল প্রতি যে ফুটবল প্রতিযোগিতা, তার আয়োজন অলরেডি করা হয়েছে। যারা জুম চাষ করেন তাদের জন্য প্রতিটি পরিবারকে আমরা 2000-এর উপরে, 2000 টাকার উপরে বীজ এবং শ্রম চাষের জন্য দেওয়া হচ্ছে। 2024-25 সালে 4189টি পরিবার এতে করে উপকৃত হয়েছে এবং তাতে করে 85.45 লাখ আমরা টাকা তাদেরকে দিয়েছি। প্রধান সমাজপতিদের সাম্মানিক ভাতা আগে কত দেওয়া হতো? 2000 টাকা করে দিত এবং তার উপরে কর্মচারী যদি হয়, পেনশনভোগী যদি হয়, তাদেরকে সেই টাকা থেকে দেওয়া হতো। আমরা কিছুদিন আগে ক্যাবিনেট, আপনিও ছিলেন, সেই ক্যাবিনেটে আমরা ডিসিশন নিয়েছি যে এই ক্যাপিং আমরা উঠিয়ে দেব এবং 2000 থেকে 5000 টাকা করেছি। আপনি 19টি জাতিগোষ্ঠীর কথা বলছেন, আমরা সাবট্রাইব যারা আছে তাদেরকেও এই যাতে এই সুবিধা পায় তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। মুখ্যমন্ত্রীর tribal development mission, সেখানেও 2022-23-এ আমরা 9 কোটি টাকা দিয়েছি, 2023-24-এ 30 কোটি টাকা দিয়েছি, 2024-25 অর্থবর্ষে 33 কোটি টাকা আবার দিয়েছি, 2025-26 অর্থবর্ষে 35 কোটি টাকা দিয়েছি। তো আমি এগুলো অ্যাকচুয়ালি আমি এখানে আজকে ভাষণ দেওয়ার কোনো কথা ছিল না, যেহেতু এই বিষয়গুলো আসছে যে প্রো ট্রাইবেল এই সরকার যদি থাকে, মাননীয় প্রধানমন্ত্রীজি প্রো ট্রাইবেল, উনি যেরকম ভাবে করছে, আমরা একই বিষয় আমরাও সেভাবে করছি। বাকি বিষয় আমার মতো করে আমি বললাম, আপনারা বাকিরা চিন্তা করবেন, সেভাবে আমরা করতে পারি, অসুবিধা নেই। সেগুলো বসে আলোচনা করে সেটা যাতে এক্সপেডাইট হয়, নিশ্চয়ই সেটা আমরা করবো। বাস, এতটুকুই বললাম। মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়কে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে উনি আমাকে সময় দিয়েছেন এই বিষয়ে কথা বলার।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী। তো আমাদের এখন মাননীয় সদস্য সদস্যগণ, আজ ত্রয়োদশ বিধানসভার
মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, ত্রয়োদশ বিধানসভা, এটা অষ্টম অধিবেশন সমাপ্তি প্রায়। আমি বিধানসভার মাননীয় সমস্ত সদস্য সদস্যাদের এবং বিধানসভার সর্বস্তরের কর্মচারীগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই দুদিনের এই অধিবেশন যে মাননীয় সদস্য সদস্যরা যে মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন, তাতে করে আমাদের আগামী দিনের যে রোড ম্যাপ এবং কাজকর্ম আরো আমার মনে হয় যে সুদূর প্রসারিত হবে। আমাদের সরকার সকলের যে অংশগ্রহণ, সেটা আমরা বারবার বলি যে যে কোনো জায়গার মধ্যে সবার অংশগ্রহণ দরকার। অনেকে অবশ্য কটাক্ষ বলে, সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস করুক, এতে কোনো অসুবিধা নাই। আমরা কিন্তু আমাদের মতো করে চলি এবং আলটিমেটলি আমার মনে হয় যে আসুন আমরা সকলে মিলে বিকশিত ভারত গড়ার লক্ষ্যকে আরো। ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, আপনাকে আমি ধন্যবাদ দেব, বিশেষ করে এত সুন্দরভাবে আপনি সভার কাজ এখানে চালিয়েছেন বিগত দুটো দিন ধরে। আমাদের বর্তমান সরকার কর্মচারী আবার প্রো কর্মচারী, এটা কিন্তু সবসময় আমরা বলি যে সরকার কর্মচারীদের জন্য ভাবনা চিন্তা করে। যদিও এখানে বিরোধী দলে অনেক কথা বলেছেন, বিশেষ করে আমাদের যে গোপালবাবু কর্মচারীদের খুব চিন্তা ভাবনা করেন, খুব ক্লোজ এবং ওনাদের সম্পর্কে কথা বলেন। আর আমরা বলি, আমরা বলার আগে করে নিই। আগে তো কি ছিল সবাই জানি আমরা, রাস্তার মধ্যে তো বেরোনো যেত না, খালি মানে প্রসেশন, প্রসেশন, মিছিল, মিছিল রাজ্য বলা হতো, মিছিল শহর বলা হতো। যাই হোক, আমাদের সরকার ক্ষমতা আসার পর যে রাজ্যের যে কর্মচারীরা আছেন এবং পেনশনার, তাদের সম্পর্কে কিন্তু আমরা, এর জন্য আমাদেরও অনেক সময় অনেক কিছু আমাদের যখন পার্টি মানে পাওয়ারে আসার আগেও অনেক আন্দোলন করতে হয়েছে। এবং এই pay and pension review আমাদের সরকার আসার পর আমরা কিন্তু সেটা, যেহেতু আমরা বলেছিলাম, সেটা আমরা করেছি। এবং এই কমিটি গঠন করার পরে আমরা 1 অক্টোবর 2018 থেকে 7 CPC আমরা কিন্তু কার্যকরী। অনেকে অনেক কথা বলে, এটা হয়নি, এটা হয়নি, কিন্তু সেটা আমরা করেছি। এরপর মোট ছয় কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য এখন পর্যন্ত 33% DA এবং ডিআর আমরা দিয়েছি। আমি যখন মুখ্যমন্ত্রী হই, তার আগে 3% ছিল। আমাকে অনেকে বলে, আপনার, আমি তো জানিও না, মনেও নেই, বলে, আপনার 29 মাসে আপনি 29% দিয়েছেন। তো সেই জায়গায় আজকে 33% আমাদের DA, আমরা ডিআর দিয়েছি, যারা পেনশনাররা আছেন, ডিয়ারনেস রিলিফ। এবং আমি একটা ঘোষণা দিতে চাই আজকে যে রাজ্য সরকারের কর্মচারী এবং যারা পেনশনভোগী, তাদের একটা পূজার উপহার হিসাবে আজকে থেকে, আজকে 3% DA DR ঘোষণা করছি, যেটা কার্যকরী হবে 1 অক্টোবর 2025 থেকে। এবং এতে করে মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, এতে করে এই অর্থ বছরে 125 কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। আমাদের ফাইন্যান্স কনস্ট্রেন্ট আছে, আপনারা সবাই জানেন ত্রিপুরার অবস্থাটা কি। সেই জায়গায় দাঁড়িয়েও আমরা কিন্তু সেটা মাথায় আমরা নিয়েছি, কারণ কর্মচারীদের আমাদের, ওনাদেরকে নিয়ে আমাদের চলতে হবে। এবং তাতে করে 1,05,739 জন কর্মচারী এবং যারা পেনশনার 84,342 জন এতে উপকৃত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব। মাননীয় সদস্য সদস্যগণ, আজ ত্রয়োদশ বিধানসভার অষ্টম অধিবেশনের শেষ দিন। গত 19 সেপ্টেম্বর 2025 তারিখে এই অধিবেশনের সূচনা হয়েছে। ত্রিপুরা বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির পেশ করা সুপারিশ মূলে অধিবেশনের প্রতিটি কার্যক্রম সঠিকভাবে পালনের ক্ষেত্রে আপনারা এই পবিত্র বিধানসভায় যথাযথ দায়িত্ব পালন করেছেন। অধিবেশনে প্রশ্ন উত্তর পর্ব থেকে শুরু করে প্রতিটি কার্য ভূমিকা ছিল প্রশংসনীয়। অধিবেশনে নির্ধারিত দুটি কর্মদিবস সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে এই হাউজে আপনারা সকল সম্মানিত সদস্য সদস্যগণ যেভাবে সহযোগিতা করেছেন, তার জন্য আমি আপনাদের প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। এইবারের বিধানসভা